তো ভিউয়ার্স, এখানে যে 12 ভোল্ট রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটি কিভাবে কাজ করে এবং এতে কত ভোল্ট দেওয়া যায় এবং এই রেগুলেটরটি কত কত ভোল্টেরগুলো পাওয়া যায়। এই রেগুলেটরটি 25 ভোল্ট এবং 12 ভোল্ট পাওয়া যায় এবং এর উপরে পাওয়া যায় কিনা আমি জানি না। তো এই রেগুলেটরটি, এটি DC রেগুলেটর। তো এই ডিসি রেগুলেটরটি আমার এখানে আমি যখন কিনেছিলাম এখানে আরেকটি কভার পরানো ছিল, তো সে কভারটি এখন নাই, কভারটি আমি উঠিয়ে ফেলেছি। আর এখানে যে তিনটি লাইন, মানে তিনটি তার, এই তিনটি তারের কানেকশন কি কি হবে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখাবো এই তিনটি তারের কানেকশন কিভাবে করবে। আদারওয়াইজ এগুলো উল্টো পাল্টা করলে কিন্তু আপনাদের যে রেগুলেটরটি, এই রেগুলেটরটি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই কানেকশনগুলো কখনোই উল্টোপাল্টা করা যাবে না। উল্টোপাল্টা করলে আপনাদের রেগুলেটরটির যে আইসিটি নষ্ট হয়ে যাবে, তাতে করে আপনাদের রেগুলেটরটি পুরোপুরি বাদ যাবে, ঠিক আছে? তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে সঠিক কানেকশনগুলো করবেন। তো এখানে যে রেগুলেটরটি, এখানে আমি একটা 775 মোটর নিয়ে নিয়েছি, 775। তো এটা এই সাইডেও বেয়ারিং, এই সাইডেও বেয়ারিং, আরেকটি পাওয়া যায় পাশে বুশ থাকে আর এই সাইডে একটি বেয়ারিং থাকে। তো কখনোই একটি বেয়ারিং এটা কিনবে না, কিনলে দুটি বেয়ারিংয়ের যে 775 মোটরটি আছে এটা কিনবেন, ঠিক আছে? এতে করে তোমাদের মোটরটি বেশি দিন লাস্টিং করবে, জাম হবে না। তো এখানে আমি একটা 12 ভোল্ট ব্যাটারি নিয়ে নিয়েছি। তো এই 12 ভোল্ট ব্যাটারির সাথে আমি এই রেগুলেটরটি কানেক্ট করব। তো এই যে আমাদের এখানে তিনটি তার, তো এই তিনটি তার থেকে প্লাস এবং মাইনাস এই দুইটি তার আমরা নিব। ব্যাটারির প্লাসে আমরা ব্যাটারির প্লাসে রেগুলেটরের লাল তারটি জুড়িয়ে দিব, মানে প্লাস যেটা সেটা জুড়িয়ে দিব। তো আমি এটা এখানে জুড়িয়ে নিই। আর এখানে যে কালো তারটি আছে মাইনাস, আমরা ব্যাটারির মাইনাসের সাথে জুড়িয়ে নিব। তো আমাদের কানেকশনটি ওকে। আর আমাদের এখানে একটি তার থাকলো আর একটি। তো এই যে তারটি, এই তারটি আমরা এখানে কানেকশন করব, যে 775 মোটরটি, এই মোটরের সাথে একটি কানেকশন করব। আর এখানে যে তারটি, এই যে তারটি, এই তারটি আমরা প্লাসে কানেক্ট করব, প্লাসে, ঠিক আছে? তো এটা আমি প্লাসে কানেক্ট করে নিই।
তো এটা আমরা প্লাসে কানেক্ট করে নিয়েছি। তো এখন এটাকে আমি রান করব, রেগুলেটরটি ওপেন করছি। তো এর ফ্যানের যে রেগুলেটরগুলো আছে, এসি লাইনের যে রেগুলেটর সেই রকমই, এটা কিন্তু ডিসি লাইনের রেগুলেটর। তো এটাকে আমি ওপেন করছি। তো আমি ভোল্টেজটা একটু বাড়াচ্ছি। তো দেখতে পেলে এইভাবেই তোমরা কানেকশনগুলো করে নিবে। তো এই রেগুলেটরটি কেনার ক্ষেত্রে তোমরা কি করবে, অবশ্যই এটা কিন্তু 12 ভোল্ট পাওয়া যায় এবং 25 ভোল্ট পাওয়া যায় এবং আরও আরও ভোল্টেজগুলো পাওয়া যায়। তো তোমরা যে টাইপের ব্যাটারি দিয়ে ইউজ করবে কিংবা যে টাইপের ট্রান্সফরমার দিয়ে ইউজ করবে সেই টাইপের যে মানে আপনি যে ভোল্টেজে মোটরটা রান করবেন সেই ভোল্টেজের রেগুলেটরগুলো কিনবেন, নইলে কিন্তু এই রেগুলেটরগুলো টিকবে না, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে 12 ভোল্টে রান করেছি এই জন্য আমার এটা 12 ভোল্টের রেগুলেটর, ঠিক আছে। আর আপনারা চাইলে 25 ভোল্ট 30 ভোল্ট যে কোনো রেগুলেটর কিনে নিতে পারেন। তো কানেকশনগুলো দেখতে পেলে আমি আর একটু দেখাই তোমাদের। এখানে যে প্লাস, এই প্লাস মাইনাস ব্যাটারিতে যাবে রেগুলেটরের, আর একটি যে তার, একটি তার মোটরে যাবে, আরেকটি তার প্লাস মোটরের যে আরেকটি, এটা প্লাসে যাবে, ঠিক আছে। তো অবশ্যই কানেকশনটি উল্টো পাল্টা করবেন না, উল্টো পাল্টা করলে আপনার রেগুলেটরটি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।